সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন কি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আজকের বিষয়টা হচ্ছে ফেসবুকের পে আউট প্রবলেম সলভিং কীভাবে করতে হয়। তো অনেকের ক্ষেত্রে এখন বর্তমান খুবই একটা কমন সমস্যা হয়ে গেছে ফেসবুকের আপনার ডকুমেন্ট ভেরিফাই। এই ডকুমেন্ট ভেরিফাই কীভাবে করতে হয় এবং সম্পূর্ণ প্রসেস থাকছে আজকে ভিডিওতে। সো ভিডিওটা টানা ছাড়া করবেন না, একদম শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত দেখলে অবশ্যই বুঝতে পারবেন এই ফেসবুকের পে আউট প্রবলেম কীভাবে সলভিং আপনি নিজেই করতে পারবেন। সো ভিডিওটা টানা ছাড়া না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। ম্যাক্সিমাম ফেসবুকেই এখন পে আউট ইস্যু ধরাই দিচ্ছে। ফেসবুকের একটা গাইডলাইন, একটা সমস্যা হচ্ছে এটাই যে আপনার পে আউটে অনেক ডলার আছে, হঠাৎ করে আপনাকে একটা ইস্যু ধরাই দিচ্ছে ডকুমেন্ট আপলোড ভেরিফাই, এবং এই ভেরিফাই না করলে আপনি কখনোই পেমেন্ট পাইবেন না। সো আজকের ভিডিওতে শেষ পর্যন্ত থাকছে সম্পূর্ণ গাইডলাইন। সো ভিডিওটা টানা ছাড়া না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
তো দর্শক শ্রোতা, আপনাদের নিয়ে আসলাম মোবাইলের স্ক্রিনে। সর্বপ্রথম মোবাইলের স্ক্রিনে চলে গেলাম, ফেসবুক অফিসিয়াল অ্যাপসটি ওপেন করে নিলাম। আমি আমার প্রোফাইল দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। প্রোফাইলে চলে যাওয়ার পরে ঠিক এখানে এইভাবে পে আউটে চলে আসবো, পে আউটে ক্লিক করে দিব। পে আউটে ক্লিক করে দেওয়ার পরে ঠিক আমার এখানে আরেকজনের পে আউট একজন দিছে, তো সেখানে অ্যাডমিন আছে। সো আমি তার পে আউটটা ওপেন করে দেখাচ্ছি যে এমডি লিমন ইসলাম, এই পে আউটে আমি চলে গেলাম। দেখেন ভেরিফাই ডকুমেন্ট আছে। তো এখানে চাপ দেওয়ার পরে ভেরিফাই ডকুমেন্টে চাপ দেওয়ার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো আপলোড your statement, তো ব্যাংক স্টেটমেন্ট আপনারা আগে থেকে নিয়ে রাখবেন পিডিএফ ফাইল আকারে। আমি পিডিএফ ফাইল আকারে নিয়ে রাখছিলাম, তো সেটা আমি এখানে এখন সাবমিট করব। আমার ব্যাংক স্টেটমেন্ট মানে ওই পে আউট অ্যাকাউন্টে যে ব্যাংক স্টেটমেন্টটা আছে, যে ব্যাংকটা অ্যাড আছে ওর স্টেটমেন্ট লাগবে লাস্ট 6 মাসের। এটা মনে রাখবেন, লাস্ট 6 মাসের, লাস্ট 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট আপনি পিডিএফ আকারে অথবা ছবি তুলে দিতে পারেন। আমি পিডিএফ আকারে রাখছিলাম, প্রথমটা আপলোড করে দিলাম, দ্বিতীয়টা সেমভাবে আবার একই জিনিস আপলোড করে দিব ব্যাংক স্টেটমেন্ট। প্রথমে আপনাদের ব্যাংক স্টেটমেন্ট, ভাই মনোযোগ দিয়ে দেখবেন ভিডিওটা, একদম টানাছাড়া করবেন না, তাহলে কিন্তু ভাই সমাধান হবে না। মনোযোগ দিয়ে দেখবেন। তো এটা হয়ে গেল, আমি কন্টিনিউতে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে একটু লোড নিবে। তো লোড নেওয়ার পরে ঠিক এরকম একটা আসবে আপনাদের সামনে, এরকম একটা ইন্টারফেস। তারপর হচ্ছে ডান দিয়ে দিবেন। এরপরে নিচেরটাই চলে যাবেন document, upload your documents, upload your document. উপরেরটা দেখেন ঠিক আসছে, নিচেরটা চলে গেলাম। এখানে আসছে document your relationship, document your relationship. নিচেরগুলো আর কি ভাই আমি আসলে এইভাবে কাজ করি নাই, নিচের গুলোতে আসলে আমার কাজে লাগে নাই, তো সেই ক্ষেত্রে আমি আপনাদের এটা দেখাবো না। আমি প্রথমে ইন এ ডকুমেন্ট রিলেশনশিপ এটাতে চলে যাব।
যাওয়ার পরে ডান দিয়ে দিব। ডান দেওয়ার পরে আমি ঠিক একই সেম প্রসেসে আমি পিডিএফ আকারে একটা ফাইল তৈরি করে রাখছিলাম। সো মানে ওই ব্যাংকের সাথে আপনার সম্পর্ক কি, বিজনেস বা এরকম এরকম ক্যাটাগরি করে একটা স্টেটমেন্ট আপনারা তৈরি করবেন। মানে ওই যে ব্যাংক অ্যাকাউন্ট আছে যার নামে, তার সাথে আপনার সম্পর্ক কি, অথবা ওই ব্যাংকে আপনার সোর্সটা কি, এগুলো ভাবে একটা রিলেশনশিপটা কি, এটা আপনি ফেসবুককে বুঝাইবেন। সো এইভাবে একটা ডকুমেন্ট তৈরি করে এভাবে সাবমিট করে দিবেন। তো কিছু সময় এভাবে লোড নিবে, লোড নেওয়ার পরে ঠিক এরকম আসবে। পরে ঠিক আবার একই সেম প্রসেসে পরে একই জিনিসটা আমি আবার আপলোড করে দিব। তো একইভাবে আপলোড করে দেওয়ার পরে ঠিক এরকমভাবে লোড নিবে, আপনাদের সামনে এরকম লোড নিবে। তো একটু অপেক্ষা করবেন। লোড নেওয়ার পরে এরকমভাবে আসবে। তারপর হচ্ছে আপনি কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পরে একটু লোড নিবে, আপনাদের সামনে একটু সময় নিবে। এভাবে ডান দিয়ে দিবেন। দেখেন আমার দুইটাতে টিক মার্ক আসছে, দুইটাতে টিক মার্ক আসছে, ব্যাংক স্টেটমেন্ট আর আপলোড ডকুমেন্ট দুইটা টিক মার্ক আসছে। এখানে আমি যদি একটু রিফ্রেশ করি আবার আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখেন এখন কি আসছে আপনাদের দেখাচ্ছি। তো আমি ওই পিয়ারটা চলে গেলাম। চলে যাওয়ার পরে একটু লোড নিবে এভাবে। এই যে দেখেন ওরা রিসিভ করে নিয়েছে, আমি যে ডকুমেন্টসগুলো সাবমিট করছি ওরা রিসিভ করে নিয়েছে। ওরা একটা সময় নিয়ে কর্মদিবসের মধ্যে আপনাদের এটা ব্যাক করে দিবে। তো এভাবেই আপনারা সাবমিট করে দিবেন যে we receive your documents, ওরা আমার ডকুমেন্টসগুলো রিসিভ করে নিয়েছে। তো ওদের একটা সময় সাপেক্ষ ব্যাপার আছে, তো ওরা হচ্ছে আপনাকে ওদের সময় মতো ব্যাক করে দিয়ে দিবে।
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।